হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো এখন ভালোই আছি। আর আমার রান্নাবান্না কমপ্লিট, শুধু রান্নাঘরে বাসন কোসন আছে, ওগুলো মাজতে হবে। এখন সকাল 9:30টার মতন বাজে। আর আমি তো এখন ঘুম থেকে উঠেছি, মানে আজকে ঘুম থেকে উঠেছি 8টার সময়। চলো বিছানাটা চাদরটা চেঞ্জ করলাম দেখো, কারণ বাড়ি থেকে এসে চেঞ্জ করা হয়নি তাই। আর ছেলে, বাবু কি খাচ্ছ তুমি? করেছি এদিকে আলু আর সজনে বড়ি দিয়ে মাছ দিয়ে ঝোল। দুটো তিন পিস মাছ ছিল, একটা ছেলের জন্য, একটা আমার, একটা বরের। এদিকে ছেলের জন্য মাছ ভাজা, এখানে ভাত আছে, আর এটাতে আছে আলু করলা ভাজা, নিচের বাটিতে আছে টমেটো চাটনি। এদিকে ছেলের খিচুড়ি হচ্ছে। আজকে নতুন প্রেশার কুকারটা বার করলাম, কারণ ওটাতে সিটি দেয় না, ওটা তুলে দিয়েছি। বাসন টাসন মাজতে হবে, চলো। গুড ইভিনিং বন্ধুরা, আমার তো স্নান হয়ে গেছে আর ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, কারণ ছেলে একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে ও দেখছে যে দুষ্টুমি করছিল। আর আমি এদিকে রান্নাঘরটাও ক্লিন করেছি, তোমাদের দেখাবো। এখন ছেলেকে খাওয়াচ্ছি, কারণ ভাবলাম যে আমি স্নানটা করে নিব তারপরে খাওয়াবো, মানে ওকে আগে স্নান করিয়ে খাইয়ে আমার দেরি হয়ে যায় স্নান করতে। আর এদিকে তো মোটরের জলটা খুব গরম হয়ে যায়, তোমরা বুঝতেই পারো গরমের দিন এখন আসলে কেমন হয়, জলটা খুব গরম। তাই জন্য ভাবলাম যে এখন ঠান্ডা ঠান্ডা জল হচ্ছে, তাই জন্য স্নান করে নিয়েছি। এখন দুপুর 2টোর মতন বাজে। ছেলেকে এই যে এদিকে মাছ খাওয়াচ্ছি, অর্ধেক মাছ খেয়ে নিয়েছে ওই, আর এদিকে ওর খিচুড়ি। এখানে ছেলেকে ও খাচ্ছে আর খেলা করছে। বন্ধুরা গুড আফটারনুন, আমার খাওয়ার কমপ্লিট, মানে খেয়ে নিয়েছি। আর এখন বসে আছি কারণ ছেলে খেলা করছে। ও এখন ঠাকুরের বাসন নিয়েছে, এটা আগে তোলা ছিল ঠাকুরের বাসনগুলো, এখন ওই খেলা করবে, খেলুক ওই। আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু কিছু কথা শেয়ার করি। তোমরা তো ভাবতেই হবে যে আমি শ্বশুরবাড়ি গেছি, কেন কোনো ভিডিও দেইনি, কেন কোনো ভিডিও করিনি হোলিতে। তোমাদের তো মায়ের বাড়ি ভিডিওটা দিলাম, কেন শ্বশুরবাড়ি ভিডিও দেইনি? আসলে কি বন্ধুরা, মানে অনেক কেউ ক্যামেরার সামনে আসতে মানে পছন্দ করে না, আর অনেক কেউ মানে মানে অনেক কেউ কি শ্বশুরবাড়ির লোকই বলছি কথাগুলো, মানে ওরাই মানে ওরা পছন্দ করে না। আর ওদের সামনে ফোন তুলে যে তুমি ভিডিও করবা সেটা ওদের পছন্দ না, ওদের ভালো লাগে না। আর বলবে মানে ওরাও অনেকেই বলে, আমার মুখে বলে না, কিন্তু ওরা বলে যে সবসময় ফোন দেখে, ফোন দেখায়, ভিডিও করে। তাই জন্য ওদের সামনে ভিডিও করা একদমই মানে আমার ভালো লাগেনি। মানে আমি জবরদস্তি তো কাউকে ভিডিওতে নিয়ে আসবো না, আর কি দেখাবো বলো শ্বশুরবাড়িতে? ওদের যদি কিছু কোনো কাজবাজি না দেখায় তাহলে আমি কি ভিডিও করা হবে? তাই জন্য নিজে ভেবে মানে জানি আমি যে এগুলো সব দেখিয়ে কোনো লাভ নেই, মানে বুঝতে পেরেছি। তুমি মানে আসলে কি বন্ধুরা, তুমি যার সাথে মানিয়ে নিতে পারবে তার সাথে তুমি ভালো, আর যার সাথে তুমি মানিয়ে নিতে পারবে না তাহলে তুমি খারাপ। এটাই আমার সাথে হয়, আমি ওদের সাথে মানিয়ে নিতে পারি না, শ্বশুরবাড়ির লোকদের সাথে। আমি কারো নাম ধরে বলছি না, শ্বশুরবাড়ির লোকদের বলছি, তাদের সাথে আমি মানিয়ে নিতে পারছি না। এটাই আমি নিজে ঠিক, ওরাই নিজে ঠিক। কে ভুল সেটা ওরাই জানে, আর কে ভুল সেটা আমি জানি। কাউকে কোনো মানে বলে কিছু লাভ নেই, তাই জন্যই। আর জানি না কোনো দিনও তোমাদের শ্বশুরবাড়িতে মানে সবাইকে মন খুলে মানে ভিডিওতে দেখাতে পারবো কি না, কোনো দিন জীবনে হবে কি না আমার। আর শ্বশুরবাড়ি তো মানে শ্বশুরবাড়ি হোম ট্যুর, তোমাদের তো বলেছিলাম যে হোম ট্যুর দেবো শ্বশুরবাড়িতে, ওইগুলো দেওয়ার আমার মানে এখনও তো সম্ভব হচ্ছে না, মানে দিতে পারবো না মনে হয় আমি কোনো দিনও, আর দিতে পারবো না, এটাই বলার ছিল। কারণ তোমরা তো ভাববে যে শ্বশুরবাড়িতে গেল কেন ভিডিও দিল না, আর ভিডিও করার মুড ছিল না বন্ধুরা তখন। এমনিতেও মানে এমনিতে তো আমি কম ভিডিও করি শ্বশুরবাড়িতে গেলে, কারণ ভালো লাগে না। আসলে কোনো লোক যদি তোমাকে সাপোর্ট না করে তাহলে ওদের কি করে তুমি ওদের এইগুলো দেখাতে পারবে, সেজন্য আমার ভালো লাগে না। আর দেখানোর অনেক কিছুই ছিল, শ্বশুরবাড়িতে ডোরা বাঁধা হয়, ডোরা বেঁধেছি, ওগুলো দেখানোর ছিল, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না বন্ধুরা, তাই জন্য কিছু দেখাতে পারিনি তোমাদের। এখন খুব খারাপ লাগছে, কারণ আমি একটা কাজের সাথে যুক্ত, মানে সোশ্যাল মিডিয়াতে আমি এগুলো শেয়ার করব, কিন্তু শেয়ার করতে পারছি না। আমার খুব খারাপ লাগছে তোমাদের সাথে যে কিছু দেখাতেই পারছি না, এই জন্যই। এইসব বলার ছিল বন্ধুরা, আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। মানে আর কিছু বলার নাই, কারণ দেখো আমি যদি এখানে কিছু ওদের কথা বলি তাহলে লোক বলবে যে সোশ্যাল মিডিয়াতে এসে আমাদের নিন্দা করছে, আমাদের ই করছে। কারণ নিন্দা বলে আমার কিছু যায় আসে না। এখান থেকে তো আমি কোনো না, ওদের নিন্দা বলে তো আমি রোজগার করতে আসিনি বলো বন্ধুরা। আমি চাই যেন সবাই ভালো থাকুক, সবাই ঠিক থাকুক, কেউ কারো কাছে মহান না, কেউ কারো কাছে মানে বেশি না। ওটাই আমি আমার কাছে যেমন তেমনটাই ঠিক, আমি আমার বরের কাছে যেমন তেমনটাই ভালো আছি। চলো তোমাদের যতটুকু পারছি ততটুকু দেখাবো বন্ধুরা। এটা না যে আমি অনেক তাড়াতাড়ি উঁচুতে উঠে যাব বা এটা না, আমি যেটুকু পারছি অতটুকুই দেখাচ্ছি। আর চলো পরে আসবো তোমাদের সামনে, মানে এখন তো ঘুমাবো বন্ধুরা, এই জন্যই তোমাদের সাথে বললো। তোমরা তো ভাববে শ্বশুর বাড়িতে গেলে ভিডিও করি না করি না, এই জন্যই করি না, মানে আমার ভালো লাগে না ওদের সামনে কিছুই, সেজন্যই।